আসসালামু আলাইকুম। মাত্র ১৫০০ টাকা খরচ করে কাপ্তাই লেকের ধারে যদি এরকম একটা সুন্দর রিসোর্টে থাকতে চান তাহলে আজকের ভিডিওটা মিস করবেন না। এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ এই বছরে আমি যতগুলো ট্রিপ দিয়েছি তার মধ্যে এটা বেস্ট। এই ভিডিওতে থাকছে কাপ্তাইয়ের তিনটা পপুলার রিসোর্টের রিভিউ, পাহাড়ি খাবার দাবার, আরও অনেক কিছু। এই ভিডিও থেকে আপনি কাপ্তাই ঘোরার একটা প্রপার গাইডেন্স পাবেন, আর চিন্তার কোনো কারণ নাই। এই ভিডিও শেষে আমি সব কিছুর কস্টিং আপনাদেরকে বলে দিব। তাই চলেন একেবারে শুরু থেকেই শুরু করা যাক। আপনি চিটাগংয়ের যে প্রান্তেই থাকুন না কেন আপনাকে চলে আসতে হবে বদ্দারহাট বাস টার্মিনাল বা পুলিশ বক্সে। আমরা সকাল ৮টার মধ্যেই বাস টার্মিনালে চলে আসি। শাহ আমানত নামে একটা বাস কাউন্টার থেকে আমরা ৭০ টাকা করে ১৪০ টাকা দিয়ে লিচু বাগান পর্যন্ত দুইজনের বাসের টিকিট করে নিই। হাতে ১০ মিনিট সময় ছিল, চিন্তা করলাম এখান থেকে চা খাওয়া যাক। আমরা এই মামা থেকে দুইটা চা নিয়ে নিই। টঙের চা বলে কেউ আন্ডারস্টিমেট করবেন না, চাটা কিন্তু অনেক ভালো ছিল। বাই the way, বাস থেকে কিন্তু হাই এক্সপেকটেশন রাখবেন না। টিকিট প্রাইস দেখে আশা করি বুঝার কথা যে সার্ভিসটা কেমন হবে। ১ ঘন্টা ২০ মিনিটের মধ্যে আমরা লিচু বাগান পৌঁছে যাই। আমাদের রিসোর্টের চেক ইন টাইম ছিল ১১টা। হাতে যেহেতু অনেক সময় ছিল তাই চিন্তা করলাম এখান থেকে নাস্তা করে নিই। সকালবেলা আমরা কেউই তেমন একটা হ্যাভি নাস্তা করি না, সিম্পল ছিল বাট অতটা ভালো ছিল না। লিচু বাগান থেকে আমরা বরাধাম ব্রিজ পর্যন্ত একটা সিএনজি বুক করে নিই, যেটার ভাড়া পড়েছিল ৬০০ টাকা। আপনারা আরেকটু বার্গেন করে নেবেন, আরও কমেও পেতে পারেন। ৫০০ থেকে ৬০০ টাকার মধ্যে আপনারা সিএনজি পেয়ে যাবেন। এই জায়গাটাতে যাওয়ার অন্য রোড আছে, কিন্তু আমাদের এই রোডটা ভালো লাগে। একে তো রাস্তাটা খুবই সুন্দর, তারপর বাস জার্নিটা কম। কাপ্তাই লেকের পাশে এরকম সুন্দর আঁকা বাঁকা রাস্তা দিয়ে যেতে একদম মনটা ভালো হয়ে যায়। লিচু বাগান থেকে আমাদের বড়াধাম ব্রিজ পর্যন্ত যেতে ১ ঘন্টা সময় লেগেছিল। তার মানে টোটাল ৩ ঘন্টার জার্নি। আপনি ৩ ঘন্টার মধ্যেই চিটাগং থেকে এই সুন্দর শান্তির জায়গাটাতে চলে আসতে পারবেন। আমরা উঠেছিলাম ইজোর রিসোর্টে। রিসোর্টটা বেশ সুন্দর। এই পর্যন্ত আমি ৩বার গেলাম এই রিসোর্টে। যদিও আমাদের প্ল্যান ছিল অন্য কোথাও উঠবো, যাই হোক পরে রুম খালি না পাওয়াতে এখানে উঠলাম। আমাদের রুমটা একদমই সিম্পল ছিল, পুরোটাই বাঁশ আর কাঠ দিয়ে করা। তবে এই রুমের মূল আকর্ষণ হচ্ছে বেলকনি। বেলকনি থেকে কাপ্তাই লেকের খুবই সুন্দর একটা ভিউ পাবেন। ওনাদের এখানে ৬টার মতো কটেজ আছে, তার মধ্যে ২টা হচ্ছে কাপল আর বাকিগুলো ফ্যামিলি। এই শীতকালে কিন্তু গিজারটা খুবই ইম্পর্টেন্ট। ১৫০০ টাকার মধ্যে ওয়াশরুমে গিজারও পেয়ে যাচ্ছেন। আমরা তাড়াতাড়ি করে রেডি হয়ে বের হয়ে পড়ি, কারণ এইখানে খাবার অর্ডার করলে অনেক সময় নেয় খাবার সার্ভ করতে। সো আমরা যেহেতু সকালবেলা তেমন একটা কিছু খাই নাই, আমাদের আসলে ক্ষুধা ছিল। আমাদের রিসোর্ট থেকে তাই হাঁটতে হাঁটতে চলে আসলাম এই বরগাং রিসোর্টটাতে। আমাদের প্ল্যান ছিল প্রথম দিনের দুপুরের লাঞ্চটা আমরা এই বরগাং রিসোর্টটাতে করব। এই জায়গাটা খুবই সুন্দর। আমাদের কিন্তু প্ল্যান ছিল না আমরা ইজোরে উঠবো, যেহেতু এর আগেও দুইবার থাকা হয়েছে, এমন না যে ইজোরের সার্ভিস খারাপ। আমাদের প্ল্যান ছিল বরগাং বা বেড়াইন্য যে কোনো একটা রিসোর্টে উঠবো। যেহেতু সাডেন প্ল্যান আর ক্রিসমাসের ছুটিতে ভালোই ট্যুরিস্ট ছিল এবার কাপ্তাইয়ে।
যাই হোক, পরে ইজোরে একটা রুম খালি পেলাম এবং সাথে সাথে বুক করে নিলাম। বরগাংয়ের চারপাশের পরিবেশ খুবই মনোমুগ্ধকর, চোখ জোড়ানো, আমার খুবই ভালো লাগে। আমি যখনই যাই এই রিসোর্টটা একবার হলেও ঘুরে আসি। বাই the way, কথায় কথায় ভুলে গিয়েছিলাম, আমরা কিন্তু শুরুতে গিয়েই খাবারটা অর্ডার করে দেই। আমরা দুইজনের একটা সেট মিল নিয়েছিলাম, যেটার দাম পড়েছিল ৯৪০ টাকা। একটা সেট মিলে আপনারা পেয়ে যাচ্ছেন রুই মাছ ভুনা, চাপিলা ফ্রাই, ডাল, সবজি, আলু ভর্তা আর সালাদ। লিম আর আমার পাহাড়ি রান্না কিন্তু খুবই পছন্দ। ওনারা তো মাটির চুলায় রান্না করে, প্লাস সব কিছু একদম ফ্রেশ। যদিও এবার ইচ্ছা ছিল আমরা একটু পাহাড়ি খাবার খাবো, কিন্তু পাহাড়ি খাবার অর্ডার করলে অনেক সময় লাগবে বললো বানাতে, তার কারণে আমরা ওনাদের রেগুলার মেনু থেকেই অর্ডার করি। আমি মেনু শর্টটা নিতে ভুলে গিয়েছি। যাই হোক, আপনারা ওনাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন। খাবারের পরিমাণ কিন্তু ওনারা অনেক বেশি দেয়। এটা যদিও দুইজনের সেট মিল, বাট আমার মতে 3-4 জন শেয়ার করে খেতে পারবেন। আমাদের শেষের দিকে খেতে একদম খবর হয়ে যাচ্ছিল। যাই হোক, একে তো রিমোট এরিয়া, তারপর খাবারের দাম কিন্তু অত বেশি না। আর খাবারের স্বাদের কথা তো বললামই, আপনারা না খাওয়া পর্যন্ত বুঝবেন না। যেহেতু এই জায়গাটা খুবই কাছে চিটাগং থেকে, যাদের বাজেট কম, সময় কম, চিটাগংয়ের আশেপাশে কোথাও ঘুরতে যাচ্ছেন, তাদের জন্যই মূলত আজকের ভিডিওটা। আপনার ফ্রেন্ডস ফ্যামিলি নিয়ে অবশ্যই এই জায়গাটা থেকে ঘুরে আসবেন। আমরা খুবই তৃপ্তি করে খেলাম। তারপর এই সুন্দর রিসোর্টটাকে বাই বাই বলে আমরা বের হয়ে পড়ি। সামনের দিকে হাঁটতে থাকলেই এই প্যাগোডাটা পড়বে। এই প্যাগোডাটা ক্রস করলেই একটা দোকান পাবেন, যেখানে অনেক মজার চা পাওয়া যায়। এর আগের দুইবার এসে এখানে খেয়েছিলাম, তো এবার ভাবলাম এখান থেকে চাটা খাই। আর একটু হাঁটাও হলো, চারপাশটা ঘোরাও হলো। সো লিম নিয়েছিল দুধ চা, আমি নিয়েছিলাম রং চা। বিল এসেছে মাত্র ২৫ টাকা। এখান থেকে আমরা একটা সিএনজি নিয়ে বড়ধাম ব্রিজ পর্যন্ত চলে আসি। ভাড়া নিয়েছে ১০০ টাকা। ব্রিজ থেকে আমরা এই সুন্দর সানসেটটা দেখেছি। আমি জাস্ট মেসমারাইজ, এত সুন্দর ভিউ, মানে একদম চোখ জুড়ানো। আপনারা আমাদেরকে আরও বেশি বেশি সাপোর্ট করবেন, যাতে বেটার কোয়ালিটির একটা ক্যামেরা নিতে পারি আর আপনাদের সাথে সুন্দর সুন্দর ট্রাভেল ব্লগ শেয়ার করতে পারি। আমরা ডিনারটা একদমই সিম্পল রেখেছিলাম, যেহেতু অনেক হ্যাভি লাঞ্চ করেছি, তেমন একটা ক্ষুধাও ছিল না। রিসোর্টের ইনহাউস রেস্টুরেন্ট থেকে আমরা এই অনিয়ন পাকোড়া আর নুডলসটা নিয়েছিলাম। ওনাদের খাবার দাবার ভালো, বাট ওই দিন জানি কী হয়েছিল, আমার লাস্ট দুইবার এক্সপিরিয়েন্স থেকে বলছি, যদিও গত দুইবার তেমন একটা মানুষ ছিলই না কাপ্তাইয়ে, কিন্তু এবার গিয়ে দেখলাম প্রচুর মানুষ। আমাদের নুডলসটা তেমন একটা ভালো লাগে নাই, বাট অনিয়ন পাকোড়াটা অনেক মজা ছিল। যদিও বেডটা তেমন একটা কমফোর্টেবল ছিল না, তারপর টায়ার্ডনেসের কারণে ঘুম চলেই এসেছিল। এখানে একটা বেসিন আছে, সো আপনি যদি চান তাহলে এই বেসিন থেকে দাঁত ব্রাশ করতে পারবেন কাপ্তাই লেক দেখতে দেখতে। বাই the way, পানি আবার অনেক ঠান্ডা। সো যাই হোক, আমরা তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই। একটু ক্ষুধা লাগছিল, তো চিন্তা করলাম হালকা একটু নাস্তা করে নিই।
আপনাদেরকে তো বললাম আমরা তেমন একটা হ্যাভি ব্রেকফাস্ট করি না। আপনারা যদি করতে চান তাহলে রিসোর্টে আগের দিন রাতে জানাই দিবেন। সো আমরা সামনেই একটা দোকান থেকে চা নিলাম। এই আপুর দোকানে এর আগেও আমি চা খেয়েছি, ওনার চা অনেক মজা। আমরা জাস্ট বান আর চা দিয়ে ব্রেকফাস্টটা সারলাম। অনেক দিন পর এরকম চায়ের মধ্যে বান ডুবিয়ে খেলাম, ভালোই লাগছে। আর সামনে কিন্তু অনেকগুলো কুকুর থাকবে, প্রতিটা রিসোর্টেই কয়েকটা কুকুর থাকে। সো আপনারা ভয় পাবেন না, ওরা অনেক ভালো হয়, অনেক ফ্রেন্ডলি হয়। আমাদের প্ল্যান ছিল আজকের দিন আমরা কায়াক করব। দুইজন 200 টাকা দিয়ে কায়াক করতে পারবেন 1 ঘন্টার জন্য। কায়াকিং করতে গেলে বুঝতে পারবেন 1 ঘন্টা কিন্তু কম সময় না, হাত পা একদম ব্যথা হয়ে যায়। যাই হোক, আমরা অনেকক্ষণ ধরে কায়াক করলাম আর অনেক সুন্দর একটা টাইম স্পেন্ড করেছি। এত সুন্দর বাতাস ছিল সকালবেলার টাইমটাতে। আমাদের চেক আউটের পালা, আমি ওনাদের ইনস্ট্রাকশনটা দেখিয়ে দিচ্ছি। সকাল 11টার মধ্যে চেক আউট করতে হবে। এই সেই ব্রিজটা শেষ হলেই সিএনজি স্টেশন আর বড়াদাম বাজার, ছোটোখাটো একটা বাজার, পাহাড়িরা অনেক কিছু নিয়ে বসে। আমাদের নেক্সট গন্তব্য ছিল বেড়াইন্না রিসোর্ট। এই রিসোর্টে আমরা থাকবো না, এই রিসোর্টে জাস্ট আমরা লাঞ্চ করতে এসেছি। রিসোর্টটা খুবই সুন্দর। আর একটা কথা, সবগুলো রিসোর্টই কিন্তু ওয়াকিং ডিস্টেন্সে, আপনারা একটা রিসোর্ট থেকে আরেকটা রিসোর্টে হেঁটেই চলে যেতে পারবেন, মানে 5 মিনিটের মতো সময় লাগে জাস্ট। রিসোর্টটা এত সুন্দর আর এত শান্তি লাগছিল চারপাশের পরিবেশটা। আমাদের বাকি দুইটা রিসোর্ট থেকে ঘুরে আসার পর মনে হচ্ছিল এই রিসোর্টটার পরিবেশটাই সবচেয়ে বেশি পিসফুল। সো নেক্সট যদি আমরা যাই বারাইন্না রিসোর্টে অবশ্যই থাকবো। এখানে আমি শিউলি ফুলও দেখলাম। যাই হোক, এটা হচ্ছে ওনাদের মেনু। আমরা কিছু খাবার অর্ডার করলাম, সিম্পল কিছু নিয়েছি কারণ হ্যাভি খাবার খেয়ে আসলে জার্নি করা যায় না। আমরা নিয়েছিলাম টমেটো ভর্তা, আলু ভর্তা, ডিম ভাজি, মুরগির মাংস আর ডাল। আমাদের খাবারের বিল এসেছিল অ্যারাউন্ড 500 টাকা। আমরা রিকোয়েস্ট করেছিলাম আমাদেরকে বাইরে খাবারটা সার্ভ করতে, চাচ্ছিলাম লেকের ধারে বসেই খেতে, কিন্তু ওনাদের এখানকার রুলস হচ্ছে লাঞ্চ বা ডিনার ওনারা বাইরে সার্ভ করবে না। আর ওনারা দেখলাম স্ট্রিক্ট, মানে রুলস ব্রেক করবে না এরকম। বেড়াইনাতে এই প্রথমবারের মতো খেলাম। আমার কাছে বরগাং থেকে ওনাদের খাবার টেস্ট আরও বেটার মনে হয়েছে। বরগাং খারাপ না, পাহাড়িরা এত মজা করে কিভাবে রান্না করে আমি জানি না। আর বললাম তো ওনারা মাটির চুলায় রান্না করে, আর যেহেতু ফ্রেশ I guess এই কারণেই। আপনারা এখানে গেলে এই টমেটো ভর্তাটা মাস্ট ট্রাই করবেন, অনেক মজা। ওভারঅল এখানকার এক্সপিরিয়েন্সও আমাদের অনেক ভালো ছিল। এখানেও খাবারের কোয়ান্টিটি ভালো, দুজনেই কিন্তু অনেক তৃপ্তি করে খেয়েছি। আমার রেকমেন্ডেশন থাকবে আপনারা যদি এই জায়গাতে যান, এক জায়গা থেকে না খেয়ে এক এক বেলা এক এক রিসোর্টে খেতে পারেন। যাই হোক, এবার বিদায়ের পালা। আমি অনেক দিন পরে এরকম একটা ট্রিপ দিলাম, এত পিসফুল ছিল কি বলবো। আমার আসলে এই জায়গাটা ছেড়ে আসতে অনেক কষ্ট হচ্ছিল। কাপ্তাই লেকের বাতাসটা এত হালকা আর এত সুন্দর রোড, এত ভালো মানুষজন, খুবই সুন্দর টাইম স্পেন্ড করেছি আমরা। আপনারাও এই জায়গাটা থেকে অবশ্যই ঘুরে আসবেন। ইনশাআল্লাহ নেক্সট একটা ভিডিওতে দেখা হচ্ছে, তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।